হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে আপনারা যে গাছটি উদ্ভিদটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা অনেকে চেনেন না। তো বন্ধুরা, খুব কম সংখ্যক লোকটি এই গাছটির চেনেন এবং কি এর উপকার জানেন। তো বন্ধুরা, যারা এই গাছটির ও এই শাকটির উপকার জানেন না এবং কি না উপকার জানার কারণে বন্ধুরা এই শাকটি থেকে এড়িয়ে চলেন, তো বন্ধুরা তাদেরকে বলবো, বন্ধুরা এই গাছটি, এই শাকটির নাম হচ্ছে ঢেঁকি শাক। তো বন্ধুরা, গ্রামগঞ্জের অতি জনপ্রিয় একটি খুবই অবহেলিত একটি শাক। তো বন্ধুরা, এর উপকার কিন্তু অনেক রয়েছে, কিন্তু বন্ধুরা গ্রামগঞ্জের মানুষ এবং শহর অঞ্চলের মানুষরা বন্ধুরা এর উপকার না জানার কারণে এবং কি এর গুণাগুণ সম্পর্কে না ধারণা না রাখার কারণে বন্ধুরা এই গাছটি অবহেলা চোখে দেখেন এবং এই গাছটি থেকে এড়িয়ে চলেন। তো বন্ধুরা, এই যে কচি কচি ডগাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই কচি কচি ডগায় আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা ও বোনেরা এই গাছটিকে ব্যবহার করেছে এবং কি শাক হিসেবে তারা খেয়েছে, তারাই কিন্তু বন্ধুরা বহুত উপকার পেয়েছে। তো বন্ধুরা, এই গাছটির উপকার যদি আপনারা জানেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা চমকে উঠবেন এবং কি আপনারা ব্যবহার করা শুরু করবেন। তো বন্ধুরা, এই যে কচি কচি পাতা, এগুলো কিন্তু বন্ধুরা বাজারে বিক্রি করা হয়। তো বন্ধুরা, আপনারা তার কারণ হচ্ছে অনেক ভদ্রলোক আছে বন্ধুরা, তারা এই কচি কচি ডোকাগুলো বন্ধুরা তারা ভাজি হিসাবে খায়। তো বন্ধুরা, কারণ হচ্ছে তারা বিভিন্ন শরীরে বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি ও রেহাই পাওয়ার জন্য তারা পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে এই শাকটি নিয়মিত সেবন করে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত সেবন করতে পারেন, মাত্র সাত দিন না বন্ধুরা, মাত্র যদি একদিন বা দুই দিন খেয়ে দেখতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা শরীরের মধ্যে বহু উপকার পাবেন। তো বন্ধুরা, এই শাকটি খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং কি বাজারে অনেক দামেও বিক্রি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বিনে পয়সায় এই শাকটি পেয়ে যাবেন গ্রামগঞ্জের আস্তার আশেপাশে কিংবা প্রতি জমিতে, আপনারা যেখান থেকে খুশি তখন সেখান থেকেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।